আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটির মেইন মালিকানা হচ্ছে Spanish কোম্পানি। কোম্পানিটির মেইন ব্রাঞ্চ হচ্ছে স্পেনে, আর হচ্ছে একটি শাখা ব্রাঞ্চ হচ্ছে সৌদি আরব। এই কোম্পানিটি সুনামের সাথে সৌদি আরবে বড় বড় প্রকল্পগুলো করে আসছে। কোম্পানিটির নাম হচ্ছে Mina business investment company. তো হচ্ছে এই কোম্পানিতে কিছু কনস্ট্রাকশন সেক্টরে বেশ কিছু লোক নিয়োগ প্রদান করা হবে। এটার ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে দশ এবং এগারোই জুলাই, দশ এবং এগারোই জুলাই। তো হচ্ছে এটা ইন্টারভিউ দেওয়ার আগে হচ্ছে আপনি চাইলে ওই দিনই ইন্টারভিউ দিতে পারবেন, তবে যারা আগে ফাইল জমা করবে, দুই তিন দিন আগে যারা ফাইল জমা করবে তাদের সিরিয়ালটি আগে দেওয়া হবে। আর যারা হচ্ছে দশ এবং এগারোই জুলাই ইন্টারভিউ আপনারা দিতে আগ্রহী ওই দিনেই আসলে, তো হচ্ছে দেখা যায় আপনি সিরিয়ালটি হয়তো একটু পরে হতে পারে। তো হচ্ছে যারা হচ্ছে আগে ফাইল জমা করবে তারা একটু সর্বোচ্চ প্রায়োরিটি পাবে সিরিয়ালের ক্ষেত্রে। তো হচ্ছে আসুন জেনে নেই কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হবে, কত টাকা বেসিক স্যালারি এবং সর্বশেষ হচ্ছে আমরা ভিসার কস্টিংটা হচ্ছে আমরা বলে দেব। সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। শাটারিং কার্পেন্টার, এটার বেসিক বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো ছয়, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা। আর শাটারিং কার্পেন্টার চার্জ হ্যান্ড, এটা হচ্ছে বেতনটা আলোচনা সাপেক্ষে, এটা একটা স্ট্যান্ডার্ড স্যালারি আসবে মোটামুটি। মেশন, মেশন হচ্ছে এক হাজার থেকে বারোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, বেসিক ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। তারপরে মেশন চার্জ হ্যান্ড, এটাও বেসিক বেতনটা কিন্তু আলোচনা সাপেক্ষে। স্টিল ফিক্সচার, স্টিল ফিক্সচার হচ্ছে এক হাজার থেকে বারোশো ছয় রিয়াল, বেসিক বেতন, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা। তারপর হচ্ছে স্টিল ফিক্সচার চার্জ হ্যান্ড, এটাও বেতনটা আলোচনা সাপেক্ষে। স্কেফোল্ডার, স্কেফোল্ডার হচ্ছে এক হাজার থেকে বারোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। তো হচ্ছে এবার আসি shuttering carpenter, steel fixer, mason আর হচ্ছে স্কেফোল্ডার, এগুলার ভিসার কস্টিং হবে দুই নব্বই, দুই নব্বই। আর হচ্ছে shuttering carpenter, charge hand, mason, charge hand, steel fixer charge hand, যেটা হচ্ছে আমরা ফোরম্যান বলে থাকি বা হচ্ছে চার্জ হ্যান্ড বলে থাকি, সেটার কস্টিং হবে দুই সত্তর। তো হচ্ছে এটা একটা Spanish কোম্পানি, মূল কোম্পানির মালিকানা হচ্ছে স্পেনে। তো এই কোম্পানি সুনামের সাথে কাজ করে আসছে। প্রত্যেকটারই হচ্ছে অভিজ্ঞতা লাগবে, ন্যূনতম তিন তিন বছরের অভিজ্ঞতা লাগবে। যারা বিদেশ ফেরত তাদের হচ্ছে অগ্রাধিকার পাবে, মানে হচ্ছে ইন্টারভিউ তাদের জন্য খুব সহজ হবে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet international limited আর এল তেইশশো ষোলো। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আল্লাহ হাফেজ।